জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার আঠাশ জুন মধ্যরাতে অভিযান চালিয়ে কক্সবাজার সদরের চৌফলদন্ডি এলাকা হতে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে উগ্রবাদী পুস্তিকা, লিফলেট ও বিস্ফোরক তৈরির ম্যানুয়াল উদ্ধার করা হয়। দুপুরে র্যাব পনেরো এর সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। আটক জঙ্গি সদস্যরা হলেন জামালপুরের ইসলামপুর এলাকার আব্দুল ওহাবের ছেলে জাকারিয়া মণ্ডল, বয়স উনিশ, ভোলার নুরুল আমিনের ছেলে মোহাম্মদ নিয়ামতুল্লাহ, বয়স একুশ এবং ফেনী সোনাগাজী এলাকার ইদ্রিস আলীর ছেলে মোহাম্মদ ওজায়ের। র্যাব সূত্রে জানা যায়, র্যাবের সদর দপ্তরের গোয়েন্দা শাখা র্যাব সাত ও র্যাব পনেরো এর যৌথ আভিযানিক দলের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কক্সবাজার সদরের চৌফলদন্ডি এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় আনসার আল ইসলামের তিনজন সক্রিয় সদস্যকে আটক করে উদ্ধার করা হয় নানা ধরনের উগ্রবাদী পুস্তিকা, লিফলেট ও বিস্ফোরক তৈরির ম্যানুয়াল। তিনি আরও বলেন, র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে নিষিদ্ধ এই জঙ্গি গোষ্ঠীর সক্রিয় সদস্য তারা। সাম্প্রতিক সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে তাদের গুরুত্বপূর্ণ ও নেতৃস্থানীয় অনেক সদস্য আটক হয়েছে। যেহেতু কিছু সংখ্যক সদস্য আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তার হয়েছে, তাই এই সংগঠনটিকে তারা পুনরুজ্জীবিত করতে নতুন রিক্রুটিং করছে। উঠতি বয়সী কিশোরদের অপব্যাখ্যা দিয়ে সহজে ব্রেন ওয়াশের মাধ্যমে ভুল পথে নেয়া যায় বিধায় কোমলমতি কিশোরদের তারা প্রথমে টার্গেট করত। তাই এই সংগঠনের বেশিরভাগ সদস্যই উনিশ থেকে বিশ বছর বয়সী তরুণ এবং মাদ্রাসার ছাত্র ও শিক্ষক। সাধারণ লেখাপড়ায় শিক্ষিত উগ্র মনোভাবাপন্ন লোকজনকে আকৃষ্ট করার জন্য দেশ বিরোধিতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করত। এই সংগঠনে মাদ্রাসা শিক্ষক সদস্যগণ অত্যন্ত সুকৌশলে মাদ্রাসা পড়ুয়া কোমলমতি ছাত্রদের এ বিষয়ে অনুপ্রাণিত করত। এজন্য তারা সংগঠনের সদস্যদের গোপনে শারীরিক প্রশিক্ষণ প্রদান করত বলে জানা যায়।
তারা বিভিন্ন দেশের সমমনা ব্যক্তিদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত যোগাযোগ বজায় রাখত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন উগ্রবাদী গ্রুপে তাদের বিচরণ ছিল বলে জানা যায়। জানা যায়, আটক হওয়া সদস্যরা ঈদের ছুটিতে মাদ্রাসা বন্ধ থাকায় সকলে ছুটিতে বাড়িতে যায়। গ্রেপ্তারকৃতরা ছুটি শেষে পুনরায় মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, কিন্তু মাদ্রাসায় না গিয়ে পূর্ব পরিকল্পনা অনুযায়ী সংগঠনের সদস্য সংখ্যা বৃদ্ধি, চাঁদা আদায়, দাওয়াতি কার্যক্রম পরিচালনা এবং বিভিন্ন নীতি নির্ধারণের জন্য গোপন বৈঠক করার উদ্দেশ্যে জঙ্গি সংগঠনটির বাংলাদেশের পরবর্তী সম্ভাব্য আমিরের আহ্বানে সাড়া দিয়ে কক্সবাজারে একত্রিত হয়েছিল। পরবর্তীতে গোপন বৈঠক চলাকালীন সময়ে র্যাব তাদের আটক করে। আটক জাকারিয়া ময়মনসিংহের ফুলবাড়িয়ায় একটি মাদ্রাসায় অধ্যয়নরত। সে বিগত এক বছর পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংগঠনের আমির সালাউদ্দিন ও ইসমাইলের সাথে তার পরিচয় হয়। পরবর্তীতে পরিচয় সূত্রে আমির সালাউদ্দিন ও বাংলাদেশের আমির ইসমাইলের মাধ্যমে উগ্রবাদে উদ্বুদ্ধ হয়ে সে এই সংগঠনে যোগদান করে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে থাকে। পরবর্তীতে সে আনসার আল ইসলাম মতাদর্শী আস শাহাদাত গ্রুপের ময়মনসিংহ ও জামালপুর অঞ্চলের দাওয়াতি শাখার দায়িত্বপ্রাপ্ত হয়। সে এই সংগঠনের সদস্য। আগে জিহাদের মাধ্যমে বিভিন্ন সময় অনলাইনে মোবাইল ব্যাংকিং এর বিষয়ে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে এবং মোবাইল হ্যাকিংয়ে পারদর্শিতা অর্জন করে। এছাড়া অপর দুই জঙ্গি নিয়ামত এবং ওজায়ের চট্টগ্রামের পটিয়ার একটি মাদ্রাসার কিতাব শাখায় অধ্যয়নরত। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি গ্রুপে একজন জঙ্গি নেতার সাথে তাদের পরিচয় হয়। এক পর্যায়ে তারা উগ্রবাদে উদ্বুদ্ধ হয়ে আনসার আল ইসলামে যোগদান করে এবং তারা মাদ্রাসা সহ বিভিন্ন এলাকায় দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে থাকে। নিয়ামত এবং ওজায়ের কথিত আমির আসাদুজ্জামান আসিফের ঘনিষ্ঠ সহযোগী ছিল। এছাড়া আমির আসাদুজ্জামানের সাথে একই মাদ্রাসায় লেখাপড়া করত বলে জানা যায়। আটক হওয়া সদস্যরা মূলত কক্সবাজারে এসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করতে চেয়েছিল, যা কিনা র্যাবের কারণে ভেস্তে গেছে পুরো পরিকল্পনা। আটককৃত জঙ্গি সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এ কর্মকর্তা। Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.